অবাজান,
হুম,
অবাজান,
ও ওই কি রে জাহাঙ্গীরানি রে, হ্যাঁ কি কিল্লাই ক কি কবি?
আপনার কদমে আমাদের সালাম।
আর কদম সালামা বালা কথা সালাম দিয়ে না চলে যাবি, আবার এরকম না করস কিল্লে এগুন রে এগুনকে হলাইন কে কিল্লে ইনছে এগুন রে
এই ছেলেগুলো ওই সামনে পরীক্ষা কিবারে
পরীক্ষা দেওয়া নাই কিনতাম। হ্যাঁ আই কি আই কি লান্টন আসতেন নি? হ্যাঁ টাউটের বেচে টাউট কোন ইয়ার
বৃহস্পতিবারে আপনার কাছে দরখাস্ত দেওয়ার জন্য আপনার কাছে এসেছে।
দরখাস্ত কি দরখাস্ত দিতে আইসে? আই কি এখনো হরিকা লই এমনি কি আই দরখাস্ত দিতাম? ইয়ান্তন হর ন কেন লাইটছে কেন একের কিডনির পজিশন চেঞ্জ করে এলাম হালার থালা কোন কেন মাথা গরম করিচ্ছে তোকে জ্বালা আই কেন মরিয়ে শান্তি এলাম না। কি করছে কথা বুঝতে ইয়ানো আয় আলটাস তোরা আরে
ভুল ত্রুটি মার্জনা করে তাদেরকে একটু কামিয়াবি করিও।
কামিয়া নি আয় আর কেন মানে কামের লাই আয় আর লোক টোক হাই না এগুন্ডে নিয়ে রাখতাম। হ্যাঁ আরে কবর তলে যে মানে মান্দার সেলি দিয়ে হিড়ে তুই ইয়ানো ইস কাম করাতি হর ইয়ানো কাম টাম আই করাই না যা হর হর।
তো শুকরিয়া বাজান, আমি জাহাঙ্গীর হুজুর।
তুই জাহাঙ্গীরিয়া তাই তোর চিনি, তুই দেন চট্টগ্রামের টাউট, তুই দেন মাজার ফুজারি আই তো জানি। হ্যাঁ আর তোরা ইয়ানের মধ্যে কবর দিস বালা, আবার আর লয়ের কিনা তোরা কিনা বাবা বাবা করস কিলে? হ্যাঁ বাজান বাজান করস কিলে? একখান আর বলাইস না, একখান অশান্তি দিস না, একখান আল্লাহর কাছে শুধু আল্লাহ দোয়া কর যেন আর কবর তলে যে মিলে হিড়ে আর যেন মোটামুটি রক্ষা করে, যে আল্লাহ যেন আর রক্ষা করে।
অবাজান
আবার কস বাজান বাজান কিল্লে করস এর কিনে কিল্লে করস? হ্যাঁ কিল্লে তোর বাপ নাই তুই আরে বাজান বাজান করস কিল্লে?
কেন চিনলি না রে মন?
তোর মন আস এর এক গোষ্ঠী কেন নেটওয়ার্ক বাইরে চলে যায় বেড়া, তোর সিননের মনের গোষ্ঠী কিলে বেড়া মাথা মুথা গরম করিস না, এন্ন আসি আর টেনশনে
আমার গৌসুল আজম মাইজ ভান্ডারি মৌলানা কেমন কেন?
রে বাইরে হর ইয়ান্তন হর তোর এসব গান গজলে গোষ্ঠী কিলে হর মাথা মুথা গরম করিস না আর। ওহ একটা গোষ্ঠী দিয়ে হর আর।